বিশ্ব সভ্যতাকে পরোয়া না করে মানুষ হত্যার উৎসবে মেতে উঠেছে ইসরায়েলি বাহিনী। তাদের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে তাদেরকে থামানোর মতো কেউ নেই। পাখির মতো উড়ছে মানুষ, দেখে মনে হবে হলিউডের কোনো সিনেমার দৃশ্য। কিন্তু না, এটি কোনো সিনেমার দৃশ্য নয়, এটি ইসরায়েলি বাহিনীর বর্বরতার দৃশ্য। নতুন গতিতে আবার ভয়াবহ আক্রমণ শুরু করেছে ইসরায়েলি বাহিনী। বিমান হামলার তীব্রতায় আকাশে উড়ে আবার নিচে পড়ে যাচ্ছে মানুষ। ইসরায়েলের বর্বরতায় গাজায় প্রতিদিনই বাড়ছে প্রাণহানির সংখ্যা। এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা পঞ্চাশ হাজার ছাড়িয়েছে। অন্যদিকে উপত্যকায় নতুন করে সেনা মোতায়েন করেছে ইসরায়েল। ইউএনআরডব্লিউএ এর তথ্য অনুযায়ী উপত্যকার নব্বই শতাংশ বা উনিশ লাখ মানুষ এখন ঘরবাড়ি হারা। এর মধ্যে মাত্র দুই সপ্তাহে ঘরবাড়ি হারা হয়েছে প্রায় তিন লাখ মানুষ।